ঘুমের মধ্যে যা হলো তা তো আমি অনেক ভয় পেয়ে গেলাম। তারপর কয়েক ঘন্টা পরে ঘুমিয়ে গেলাম, কিন্তু ঘুমের মধ্যে আমি অনুভব করছিলাম কে যেন আমার ঠোঁটগুলো টেনে কামড়ে ধরেছে। আমি লাফ দিয়ে ঘুম থেকে উঠে কে কে বলে চেঁচাতে লাগলাম, কিন্তু আশেপাশে তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। তাই স্বপ্ন দেখেছি ভেবে আবারও ঘুমিয়ে পড়লাম। পরদিন আপু এসে ভোরে ঘুম থেকে ডেকে তুললেন। তারপর ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিলাম। তারপর সোজা পড়তে বসে গেলাম, কারণ যেহেতু আপু কলেজে পরীক্ষা হওয়ার আগে যেতে বারণ করেছেন। এভাবে চলে গেল চার দিন। পরীক্ষার দিন আপু আমাকে কলেজে নামিয়ে আমাকে নিয়ে সিট কোর্সে চলে গেলেন। আমার সিট পড়লো একটা মেয়ের সাথে। নেহা আপু তো রেগে মেগে শেষ, কিন্তু এখন তো কিছু করার নেই। তাই বাধ্য হয়ে নেহা আপু আমাকে সেখানে বসার অনুমতি দিলেন, কিন্তু কড়া করে নিষেধ করে দিলেন যেন ওই মেয়ের সাথে কোনো প্রকার কথা না বলে। তারপর আপু অফিসে চলে গেলেন। ওদিকে আপু যাওয়ার পরে ওই মেয়েটা আমাকে বলতে লাগলো,
হাই, আমি অহনা।
আমি মাক্ষী,
উনি তোমার কি হয়?
আমার চাচাতো বোন।
অনেক রাগী মনে হয়।
হুম, প্রচুর রাগ, সবসময় নাকে ডগেই থাকে। গুন্ডি নাম্বার ওয়ান, শাকচুন্নি, সবসময় আমাকে প্যারার উপরে রাখে।
তাই নাকি?
একদম। ওয়েট, পেছনে কে? তারপর পেছনে তাকে আমার কদম জোড়া কাঁধে উঠে গেল। দেখি নেহা আপু দাঁড়িয়ে আছে। আমার কাছে এসে বলতে লাগলেন,
কপাল ভালো যে তোর ক্যালকুলেটরটা ফেলে এসেছিলি, না হলে তো তোর ওই মেয়ের সাথে এত সুন্দর করে আড্ডা দেওয়া আর আমাকে বদনাম করা দেখতেই পেতাম না। হুম, আজকে তুই বাড়িতে আয়, তোর খবর আছে।
আপু বিশ্বাস করো, নেহা আপু আমার কোনো কথা না শুনেই চলে গেলেন। আজকে বাড়িতে গেলে আমি শেষ। যাই হোক, পরীক্ষা দিয়ে বাসায় চলে গেলাম। বিকেলে নেহা আপু বাসায় এসে আমার রুমে এসে বলতে লাগলেন,
তোর পরীক্ষা বলে কিছু করলাম না এখন, পরীক্ষা শেষ হলে সব সুদে আসলে বোঝাবো তোকে।
বলে চলে গেলেন। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। যাই হোক, সবগুলো পরীক্ষা ভালোভাবে দেওয়া শেষ হয়ে গেল। এর মধ্যে অহনার সাথে খুব ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে গিয়েছে। যাই হোক, পরীক্ষা শেষ করে বাড়িতে এসে শুনলাম চাচা চাচির দাদু বাড়িতে গেছেন, কারণ দাদু নাকি খুবই অসুস্থ। বাড়িতে এখন শুধু আমি আর নেহা আপু। আমার তো আরও ভয় হতে লাগলো। একে তো ফাঁকা বাসা, তার উপর নেহা আপু হুমকি দিয়েছিল আমার পরীক্ষা শেষ হলে খবর আছে। একটু পর নেহা আপু এলো। আপুকে যেন একটু বেশি খুশি মনে হচ্ছে। আপু খুব নর্মালভাবেই আমাকে লাঞ্চ দিলেন। লাঞ্চ করার পর আমার রুমে চলে গেলাম রেস্ট নিতে। তখনই নেহা আপু এসে তখনই নেহা আপু এসে দরজাটা বন্ধ করে দিলেন। ওনার হাতে সেই স্পেশাল ব্যাত। আমি ভয়ে কাঁপতে লাগলাম। উনি চিৎকার করে বলতে লাগলেন,
তোর এত বড় সাহস হয় কি করে? তুই আমি বারণ করা সত্ত্বেও ওই মেয়ের সাথে আড্ডা দিস, আবার বন্ধুত্ব করিস, ওর নাম্বার নিস।
আমি আপুর পা জড়িয়ে ধরে বলতে লাগলাম, আপু প্লিজ এই শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আর কখনো কোনো মেয়ের সাথেই কথা বলবো না। আপু আমাকে লাথি দিয়ে দূরে সরিয়ে দিলেন। তারপর বলতে লাগলেন,
তুই কি এই প্রথমবার করেছিস?
আর কতবার এভাবে মেয়েদের সাথে কথা বললে তুই ক্ষমা চাইবি আমার কাছে? তোর কোনো ক্ষমা নেই, তোকে শাস্তি পেতেই হবে।
আপু, চলতে হলে তো অনেক মেয়ের সাথে কথা বলতে হয়, আর ওরা তো আমার শুধু ফ্রেন্ড, তাদের সাথে আমি কথা বললে তোমার এত সমস্যা হয় কেন? সাথে সাথে দেখি আপুর চোখ রক্তবর্ণ ধারণ করলো। আমি ভয়ে ঢোক গেলাম। আপু এসে আমাকে ব্যাট দিয়ে ছড়ে কয়েকটা বাড়ি দিয়ে বলতে লাগলেন,
তুই জীবনে কখনো আমার মুখের উপরে কথা বলিসনি, আজকে ওই শাকচুন্নিটার জন্য তোর সাহস এত বেড়ে গেছে। তোর সাহস কিভাবে কমাতে হয় তা আমার জানা আছে। এই শাকচুন্নিকে তো আমি পরে দেখছি।
প্লিজ আপু, আমাকে আর মেরো না, মারা বাদে যে কোনো শাস্তি দাও, আমি মাথা পেতে নেব।
তোর তো মেয়েদের সাথে ফষ্ট নষ্টি করার বেশি ইচ্ছে না? আয়, আজকে তোর ইচ্ছে মিটাই দিচ্ছি।
বলেই তিনি আমাকে খাটে ফেলে জোর করে ঠোঁট কামড়ে ধরলেন। তারপর এমনভাবে কিস করছেন যেন আমার ঠোঁট থেকে রক্ত চুষছেন। আমার ঠোঁট প্রচুর যন্ত্রণা হতে লাগলো। আমি উম করে চিৎকার করছিলাম, কিন্তু আপুর সেদিকে কোনো খেয়ালই নেই। তিনি নিজের মতো নিজের কাজে ব্যস্ত। আমি সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গেলাম। কিন্তু তারপরেও আপুর কোনো ছাড়ার নামই নেই। ওনার কাছে পুরো নেশার মতো লাগছে। মনে হচ্ছে এতদিন ধরে জমিয়ে রাখা সব ক্ষোভ ঝাড়ছেন। প্রায় পনেরো মিনিট পর আপু আমাকে ছেড়ে দেখেন আমি অজ্ঞান হয়ে গেছি। তারপর আপু বলতে লাগলেন,
এইটুকু চাপই সামলাতে পারে না, বিয়ের পর তো তিনগুণ চাপ দিব, তখন কিভাবে সামলাবি আমার পিচ্চি বরটা?
তারপর নিহা আপু আমাকে পানের ছিটা দিয়ে জ্ঞান ফেরালেন। আমি ওনাকে দেখে আবারও ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে ঠোঁটে হাত দিয়ে রাখলাম। এটা দেখে উনি হেসে বলতে লাগলেন,
এখন আর কিছু করবো না, আবার যদি আমার কথা না শুনিস তখন আবার শাস্তি দেবো।
আপু, আপনি এটা কি করলেন? আমি আপনার ছোট ভাই হই।
আর একবার ভাই বললে না তোর মুখ টেনে ছিঁড়ে ফেলবো আমি। তুই আমার কোন কালের কোন মায়ের পেটের ভাই? হ্যাঁ
আপনি কাজটা ঠিক করেনি, আমি চাচা আসলে সব বলে দেব।
ওকে বেবি, বলে দিই, তাহলে তোমার সাথেই আমার বিয়েটা আরো তাড়াতাড়ি হয়ে যাবে। আর শোনো, ঘন্টাখানেক পর ছাদে আসবি, তোর ওই নীল পাঞ্জাবিটা পরে।
বলে তিনি আর রুমের দরজা বাইরে দিয়ে লক করে চলে গেলেন। এদিকে আমার ঠোঁটে অসম্ভব যন্ত্রণা হচ্ছে। ওয়াশরুমে গিয়ে ঠোঁটে পানি দিলাম। বিছানায় এসে শুয়ে শুয়ে একটু আগের ঘটনাগুলো চিন্তা করতে লাগলাম। নেহা আপু এটা কি করলেন? আমি চাচা এলে ওনাকে বলে আপুর বিয়ের ব্যবস্থা করব যেভাবে হোক। তারপর নীল পাঞ্জাবিটা পরে ছাদের দিকে যেতে লাগলাম। না হলে আবার কি করে বলা যায় না। ছাদে গিয়ে দেখি পুরো ছাদ লাভ বেলুন দিয়ে সাজানো, মাঝখানে সবুজ কার্পেট, তার উপর গোলাপের পাপড়ি ছিটানো। আমি আপুর দিকে তাকিয়ে হা করে রইলাম। আপু সাদা রঙের থ্রি পিস পরেছেন, চোখে কাজল দিয়েছেন, হালকা মেকআপও করেছেন। দেখতে মনে হচ্ছিল যেন একটা পরী দাঁড়িয়ে আছে আমার সামনে। আমি কাছে যেতেই আপু হাঁটু গেড়ে বসে যা বললে তা শুনে তো আমি পুরো অবাক হয়ে গেলাম। আমি কাছে যেতেই নেহাপু হাঁটু গেড়ে বসে একগুচ্ছ গোলাপ ফুল আমার দিকে এগিয়ে দিয়ে বলতে শুরু করলেন।
আমি জানি না তুই আমার কথাগুলো কিভাবে নিবি, কিন্তু আমি পেঁচিয়ে কথা বলতে পারি না, তাই সোজা সাপটা বলে দিচ্ছি।
আমি তোকে ভালোবাসি মাকি, নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। সেই ছোটবেলা থেকে তোকে ভালোবেসে এসেছি, তোকে নিয়ে রয়েছে আমার হাজারো স্বপ্ন। প্লিজ তুই আমাকে ফিরিয়ে দিস না।
আমি অবাক হয়ে নেহাপুর দিকে তাকিয়ে রইলাম। তার চোখগুলো যেন আগের মতোই আমাকে আকর্ষণ করছিল। তা আমি তাড়াতাড়ি অন্যদিকে ফিরে বলতে লাগলাম, আমি সবসময় আপনাকে নিজের বোনের মতো ভেবে এসেছি, আর আপনি কীভাবে আমাকে প্রপোজ করতে পারলেন? আমার মতো একজন এতিমকে চাচা চাচি নিজের ছেলের মতো মানুষ করেছেন। আমি ক্ষণিকের একটা মোহে পড়ে কখনোই ওনাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। আপনি আমাকে নিয়ে এসব চিন্তাভাবনা করবেন না, আমি কখনোই আপনাকে ভালোবাসতে পারবো না। তারপর আবার নেহাপুর দিকে তাকিয়ে দেখি ওনার চোখে হালকা পানি। আমি ফিরতেই তিনি চোখের পানি মুছে নিলেন। তারপর বলতে লাগলেন,
ছোট থেকেই আমার যেটা পছন্দ সেটা আমি পেয়েছি, না হলে ছিনিয়ে নিয়েছি। তাহলে তুই কিভাবে ভাবলি যাকে আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি তাকে আমি ভুলে যাব, তাকে অন্য কারোর হাতে দেখব? তোকে আমি ভালোভাবে বলছি, আমার প্রপোজাল একসেপ্ট করে নে, নাহলে তোর জোর করে হলেও আমি আমার ভালোবাসা আদর করব।
আপনি যা ইচ্ছা করতে পারেন, কিন্তু আমি চাচা চাচির বিশ্বাস কখনোই ভাঙবো না, তাতে যা হয়ে যায় হোক। শুনে নেহাপু রেগে চোখ মুখ লাল করে ফেললেন। তারপর হাতের গোলাপ ফুলের গোছটাকে ছিঁড়ে ছাদ থেকে ফেলে দিলেন। তারপর এসে আমাকে ঠাস ঠাস করে চারটা থাপ্পড় মারলেন, মেরে বলতে লাগলেন,
এগুলো হলো আমার কথা অমান্য করার শাস্তি। এবার আমার ভালোবাসা আদায় করার পালা।
বলেই তিনি আমার চুলগুলো পেছন দিকে শক্ত করে ধরে নিজের কাছে টেনে নিলেন। আমি খুব ব্যথা পেয়ে ছাড়া পেতে কাতরাতে লাগলাম, কিন্তু নেহাপুর সেদিকে কোনো খেয়ালই নেই। উনি আমার ঠোঁটের সাথে নিজের ঠোঁট মিশিয়ে আমাকে পাগলের মতো লিপকিস করা শুরু করলেন। প্রায় পাঁচ মিনিটের মতো লিপকিস করে আমার ঠোঁট কামড়াতে লাগলেন। আমি ছাড়া পেতে কান্না করতে লাগলাম। আরও পাঁচ মিনিট চকলেটের মতো আমার ঠোঁটগুলোকে কামড়ানোর পর আমাকে ছেড়ে দিলেন। আমি দূরে গিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিলাম এবং নিঃশব্দে কান্না করছিলাম। তারপর নেহা আপু আমার কাছে এসে আমার গলা চেপে ধরে দেয়ালের সাথে আমাকে চেপে ধরলেন। তারপর বলতে লাগলেন,
তোকে কখনো আমার খারাপ রূপ দেখানি, কিন্তু আজ থেকে তুই দেখবি আমার খারাপ রূপ। এমন অত্যাচার করবো তোর উপরে যে তুই নিজে থেকে আমাকে প্রপোজ করবি। যেদিন তুই আমাকে প্রপোজ করবি সেদিন তোর মুক্তি।
আপু লাগছে, তালুন। গলা চেপে ধরায় কথা বলতে পারছিলাম না।
এটা তো শুধু ট্রেলার দেখালাম, সিনেমা তো এখনো বাকি। সামনে দেখতে থাকি কি হয়।
বলে আমাকে ধাক্কা দিয়ে ফেলে নিচে চলে গেলেন। আমি ছাদে বসে বসে কাঁদতে কাঁদতে মনে মনে বলতে লাগলাম, আজকে আমার বাবা মা বেঁচে থাকলে আমার ইচ্ছার মূল্য থাকতো। তারা নেই বলে সেই ছোটবেলা থেকে আমাকে নেহাপুর ইচ্ছা মতো চলতে হয়। তবে যাই হোক না কেন, আমি কখনোই সাময়িক সময়ের মোহে পড়ে চাচা চাচির বিশ্বাস ভাঙতে পারবো না। এই দুনিয়াতে তারা ছাড়া আমার আপনার কেউ নেই। এসব ভেবে আমি উঠে দাঁড়ালাম। তারপর ধীরে ধীরে ছাদ থেকে নিচে নেমে এসে নিজের রুমে চলে গেলাম। তারপর ঠোঁটের ফোলা জায়গাগুলোতে মেডিসিন লাগিয়ে শুয়ে রইলাম। এমনিতেই সকালে একবার আপু ঠোঁটগুলো কামড়ে অবস্থা খারাপ করে দিয়েছিলেন, এখন আবার একই কাজ করলেন। তাই ঠোঁটগুলোতে অসহ্য যন্ত্রণা অনুভব করছিলাম। তারপর মনে মনে ফয়সালকে গালি দিতে লাগলাম, কারণ ওই হালার পোতেই নিহাপু আমাকে ভালোবাসে বলে কোফা লাগাই দিছে। নিজে তো সানিয়াপুর প্যারা খাচ্ছে, এখন আমাকেও প্যারায় ফেলে দিচ্ছে। শালারে পাইলে ওর কদম জোড়া খুলে বিক্রি করে বিরিয়ানি খাইতাম। ওইদিকে রুমে শুয়ে শুয়ে নিহাপু ভাবছিল এখন কি করবে। তারপর সানিয়া আপুকে কল দিলেন।
হ্যালো সানি,
হুম, বল।
কারোর উপরে রোমান্টিক অত্যাচার কিভাবে করতে হয় আইডিয়া দে।
কেন?
বদলাটাকে সরি বলদটাকে প্রপোজ করে দিছি, কিন্তু রাজি হয়নি।
ও, তাহলে এই ব্যাপার।
তারপর সানিয়া আপু নেহা আপুকে কিছু আইডিয়া দিল। ওদিকে আমি ঘুমিয়েছিলাম। বিকেলের দিকে নেহা আপু ডেকে তুললেন, তুলে বলতে লাগলেন,
যা রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আয়।
আপু আমার শরীরটা অনেক খারাপ লাগছে, আমি এখন যেতে পারবো না। সাথে সাথে নেহা আপু ঠাস ঠাস করে দুইটা চড় মেরে বলতে লাগলেন।
আমার মুখের উপরে তর্ক করিস, এত বড় সাহস তোর? তাড়াতাড়ি যাই, যেটা বলছি সেটা কর, নাহলে আমার ওই স্পেশাল বেতটা বের করতে হবে।
তারপর আমি ভয় পেয়ে তাড়াতাড়ি গিয়ে রেস্টুরেন্ট থেকে দুই প্যাকেট খাবার নিয়ে এলাম। তারপর নেহা আপু একাই একাই দুই প্যাকেট খাবার নিয়ে খেতে বসে গেলেন। তারপর আমাকে বললেন,
আমার কথা অমান্য করার শাস্তি হিসেবে তোর দুপুরের খাওয়া বন্ধ, যা নিজের রুমে যা।
তারপর আমি মন খারাপ করে রুমে চলে এলাম। রাতের বেলা চাচা চাচি চলে এলেন। চাচি আমার ঠোঁটের অবস্থা দেখে বিচলিত হয়ে বলতে লাগলেন।
তোর ঠোঁটের এই অবস্থা কিভাবে হলো?
আমি ভয় পেয়ে নেহাপুর দিকে তাকিয়ে দেখি উনি don't care ভাব নিয়ে দাঁড়িয়ে আছেন। তারপর আমি চাচিকে বলতে লাগলাম, আসলে চাচি একটা অনেক বড় পোকা আমার ঠোঁটে কামড় দিয়েছে, ঠিক নেহাপুর সমান একটা পোকা। শুনে চাচি বলতে লাগলেন। আমি মিটিমিটি হেসে সোফার দিকে তাকিয়ে দেখি নেহাপু রেগে আমার দিকে তাকিয়ে আছে। তারপর আমি চাচিকে বলতে লাগলাম,
নিহার সমান পোকা আবার হয় নাকি? আর হলেও আমাদের বাসায় কোথা থেকে আসবে?
আছে চাচি আছে, পোকাগুলো সোফার উপরে বসে থাকে।
তুই কি বলছিস তা তুই নিজেই ভালো জানিস। আজব!
আমি চাচির পেছনে এসে আওয়াজ না করে হাসতে লাগলাম, কিন্তু নেহা আপু দেখে ফেললেন। তারপর নেহা আপু মনে মনে বলতে লাগলেন, দাঁড়াও চান্ত, তোমার হাসি বের করছি। তারপর নেহা আপু বলতে লাগলেন।
কালকে থেকে মাকির কলেজে যাওয়া বন্ধ, এমনকি ঘর থেকে বের হওয়াও বন্ধ।
শুনে চা চাচি দুজনে অবাক হয়ে বলতে লাগলেন।
এটা কেমন কথা?
তখন নেহা আপু বললেন,
তোমাদের কারো আপত্তি থাকলে কিছু করার নেই, এটাই ফাইনাল।
তখন আমি সাহস করে বললাম, আমি কলেজে যেতে চাই।
আর একবার আমার সামনে কলেজ যাওয়ার কিংবা ঘর থেকে বের হওয়ার কথা বললে আমি তোর মুখ ভেঙে দেবো। নিজের রুমে যা।
তারপর আমি মন খারাপ করে নিজের রুমে চলে গেলাম। নেহাপু নিজেও তার রুমে চলে গেলেন। ওদিকে দুজন চলে যাওয়ার পর চাচা চাচি বলতে লাগলেন,
তোমার মেয়েটাকে নিয়ে আর পারলাম না, ছেলেটার উপরে সব সময় কৃতিত্ব ফলায়, কিছু বলতেও পারি না, বললে ঘরে ভাঙচুর শুরু করবে, অফিসে যাবে না। এই বয়সে তো আমি আর পারি না।
ওদিকে তো মেয়েটার বিয়ের বয়সও পেরিয়ে যাচ্ছে। আমি বলি কি, মাকির তো পরীক্ষা শেষ, এখন ওদের বিয়েটা দিয়ে দিলে কেমন হয়?
আমি মাক্কির অমতে কিছুই করব না, আরও কিছুদিন যাক, মাক্কির সাথে আমি ধীরে ধীরে কথা বলবো এই বিষয়ে। তাছাড়া ওর এখন লাইফ উপভোগের বয়স, এখন ওকে বিয়ে করিয়ে সংসারী করে দেওয়াটা তেমন একটা যৌক্তিক নয়। দেখি সামনে কি হয়।
ওদিকে আমি অনেক মন খারাপ করে রইলাম রুমে এসে। এমন সময় অহনা কল দিল। ওর কল ধরে কথা বলছিলাম। তখনই রুমে নেহাপু এসে সো মেরে আমার মোবাইলটা নিয়ে গেলেন। মোবাইলে অহনার নাম্বার দেখার পর থেকেই রাগে তার কপালের রগগুলো দপদপ করতে লাগলো, তার হাত কাঁপতে লাগলো। তারপর তিনি ঢিল মেরে আমার মোবাইলটা বাইরে ফেলে দিলেন। তারপর আমাকে বলতে লাগলেন,
ভয়ঙ্কর অপরাধ করেছিস তুই। আমার নিষেধ করা সত্ত্বেও ওই মেয়ের সাথে আবার কথা বলেছিস। আজকে তোর কোনো ক্ষমা নেই।
তারপর নেহা আপু আমাকে মারার জন্য নিজের হাত তুললেন। আমি চোখ বন্ধ করে নিলাম, কিন্তু আমাকে আমাকে মারার বদলে নেহাপু যা করলেন তাতে তো আমি পুরোই অবাক। তারপর নেহাপু আমাকে মারার জন্য হাত তুলতেই আমি ভয়ে চোখ বন্ধ করে ফেললাম, কিন্তু আমাকে না মেরে নেহাপু আমার ঠোঁটের সাথে তার ঠোঁট মিশিয়ে দিলেন। এটা দেখে আমি তো পুরো ফ্রিজ হয়ে গেছি, কিন্তু নেহাপুর কোনো হেলদোল নেই। কেস করার সাথে সাথে আমার ঠোঁটগুলো কামড়াতে লাগলেন। এমনি ঠোঁটগুলো জখম হওয়া ছিল, তার উপরে নেহাপুর আবার এমন অত্যাচার সহ্য করতে পারছিলাম না। তার উপর আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসছিল। মনে মনে একটা বুদ্ধি বের করলাম। নেহাপুর দিকে তাকিয়ে দেখি চোখ বড় বড় করে নিজের কাজ করতেই ব্যস্ত। এই সুযোগে আমি অজ্ঞান হওয়ার নাটক শুরু করলাম। নেহাপু চোখগুলো খুলে দেখে আমি অজ্ঞান হয়ে গেছি। তারপর হাসতে হাসতে নিজের ওড়না দিয়ে আমার ঠোঁটগুলো মুছে দিয়ে হাসতে হাসতে নিজের রুমে চলে গেলেন। নেহাপু চলে যেতেই আমি ওয়াশরুমে গিয়ে ঠোঁটগুলোতে পানি দিতে লাগলাম। নেহাপু চলে যেতেই আমি ওয়াশরুমে গিয়ে ঠোঁটগুলোতে পানি দিয়ে আসলাম। এসে মনে মনে ভাবতে লাগলাম, যেভাবে হোক এবার চাচাজিকে বলে আপুর বিয়ের ব্যবস্থা করতে হবে। এভাবে চলতে দেওয়া যাবে না। একবার যদি তারা এসব দেখে ফেলে তাহলে আমি সারা জীবন তাদের কাছে অপরাধী হয়ে থাকব। ওদিকে নেহা নিজের রুমে গিয়ে একজনকে কল দিয়ে এক ঘন্টার মধ্যে অহনার ফুল ডিটেলস বের করতে বলে। এদিকে অহনা তার আব্বুকে এসে বলে।
আব্বু, আমি একটা ছেলেকে অনেক পছন্দ করি আর তাকেই বিয়ে করতে চাই।
তাই নাকি? কে সেই ছেলে যাকে আমার মামুনিটা পছন্দ করেছে?
তারপর অহনা তার মোবাইল বের করে তার বাবাকে মাকে একটা পিক দেখায়। পিক দেখে অহনার বাবা বলতে লাগে।
আরে এইটা তো আমার বন্ধু ফায়াজ চৌধুরীর ভাতিজা।
ফায়াজের সাথে তো আমার অনেক ভালো বন্ধুত্ব। তুই কোনো চিন্তা করিস না মামুনি, আমি তোর আর ছেলেটার বিয়ের ব্যবস্থা করছি খুব শীঘ্রই।
এটা শুনে তো অহনা খুব খুশি হয়, মনে মনে বলে,
এবার দেখি সে গুণিটা কিভাবে মাক্কিকে আমার কাছ থেকে দূরে সরিয়ে রাখে।
এদিকে নেহা আপু কয়েকদিন বন্দি রেখে আমাকে আবার কলেজে যাওয়ার পারমিশন দিলেন। কলেজে গিয়ে দেখি আমার দুই হারামি বন্ধু গার্লফ্রেন্ড নিয়ে চিপায় বসে চেপকাচেপি করছে। আমাকে দেখে বলে উঠল,
নবাব সাহেবের অবশেষে কলেজে আসতে মন হয়েছে। অবশ্য সারাদিন নেহাপুর মতো সুন্দরীর সাথে চিপকে থাকলে কারই বা কলেজ করতে ভালো লাগবে।
হালার পো, আমি বাঁচি না ওই কুন্ডির প্যারায়, আর তুই আসছিস তোর ফাজলামি নিয়া। সিম্পল একটা মজা করায় এই কয়েকদিন আমার ঘর থেকে বের হওয়ার নিষেধ ছিল।
দেখলি, আমি বলেছিলাম না সানিয়া আমাকে যেভাবে প্যারা দেয়, সিনা আপু তোকে এর দ্বিগুণ প্যারা দিবে। দেখ আমার বদোয়াটা লাগছে।
সানি আপু, দেখেছ তোমাকে নিয়ে কি বলে?
হারামজাদা, তুই কি বললি? আমি তোরে প্যারা দিই? কলেজে আসিস বলে কিছু করতে পারলাম না। আজকে তুই কলেজ থেকে বের হ, তারপর তোকে মজা দেখাচ্ছি।
না না, তুমি কি আমাকে প্যারা দিতে পারো নাকি? তুমি তো আমাকে সারাদিন শুধু আদর করো।
হয়েছে, আর ঢং করতে হবে না।
তারপর ক্লাস শুরু হতেই সানি আপু অফিসে আর আমরা ক্লাসে চলে গেলাম। এদিকে নেহা অহনার বিষয়ে সব খবর পেয়ে গেল। তারপর মনে মনে একটা প্ল্যান তৈরি করলো। এদিকে কলেজ শেষ করে বাসায় ফিরে খেয়ে একটা ঘুম দিলাম, কিন্তু ঘুমের মধ্যে শ্বাস নিতে কষ্ট হয়, ঘুমটা ভেঙে গেল। চোখ খুলে দেখি নেহা আপু আমার ঠোঁটগুলো দখল করে আছে। আমি মোচড়ামুচড়ি করতেই উনি একটা কামড় দিলেন ঠোঁটে, আর চোখ দিয়ে নড়াচড়া না করার ইশারা দিলেন। আমিও ভয়ে নড়াচড়া করছিলাম না, যদি আবার কামড়াতে শুরু করে। প্রায় দশ মিনিট পর আমাকে ছেড়ে দিলেন। আমি জোরে জোরে শ্বাস নিতে নিতে বললাম, আপনি তো আমাকে মেরেই ফেলবেন,
আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করা না পর্যন্ত তোমার উপরে এমন রোমান্টিক অত্যাচার চালাতেই থাকবো জান। তুমি কেন ভুল করলে? এখন থেকে আর তোমাকে মারবো না, ঠিক আছে? তোমার ঠোঁটগুলো কামড়াবো।
প্লিজ আপনি এখন যান, চাচি দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে।
ঠিক আছে, এখন যাচ্ছি, কিন্তু রাতের বেলা আবার হবে, ঠিক?
বলে নেহাপও চলে গেলেন। পরের দিন কলেজে গিয়ে দেখি অহনা আমাকে দেখলেই লজ্জা মাখা হাসি দিচ্ছে। এটার কোনো কারণ খুঁজে পেলাম না। বাসায় এসে দেখি অহনা এবং তার আব্বু আমাদের বাসায়। তাদের দেখে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। কাছে গিয়ে অহনার আব্বুকে সালাম দিলাম। তারপর অহনার দিকে তাকাতেই সে একটা চোখ টিপ মেরে দিল। আমি কিছুটা লজ্জা পেয়ে কিছুটা রাগ করে রুমে চলে এলাম। রুমে এসে ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে যেতেই চাচা ডেকে নিয়ে ওনার কাছে বসালেন। তারপর চাচার অহনার আব্বু কথা বলতে লাগলেন।
তা বন্ধু, এতদিন পর আমার কাছে কি মনে করে?
এসেছি তোর কাছে একটা আবদার নিয়ে।
আরে কি যে বলিস না তুই, আমার বিজনেসের লসের সময় তুই আমাকে অনেক সাহায্য করেছিস, তার জন্যই আমার বিজনেসটাকে আমি আজ এত উপরে তুলতে পেরেছি। আর তুই আমার কাছে আবদার নিয়ে এসেছিস, সেটা আমি পূরণ করব না?
তাহলে বলেই ফেলি। আমার মেয়ে তো তোর ভাতিজার সাথে এই একই কলেজে পড়ে। সে তোর ভাতিজাকে অনেক পছন্দ করে, তাই আমি চাই ওদের চার হাত এক করে দিতে।
এটা শুনে আমি অনেক বড় শক খাই। অহনার দিকে তাকিয়ে দেখি আমার দিকে তাকিয়ে শয়তানি হাসি দিচ্ছে। তা দেখে আমার গাটা জ্বলে যাচ্ছে। সবার সামনে তো কিছু বলতে পারছি না। এদিকে এ কথা শুনে চাচা চাচি অনেক বেশি অবাক হয়ে যায়, কেননা তারা তো নেহা আপুর সাথে আমার বিয়ে ঠিক করে রেখেছিল। তারপর চাচা কে যেন কিছুক্ষণ ভেবে অহনার আব্বুকে বললেন,
মাক্কি রাজি হলে আমাদের কোনো আপত্তি নেই।
আমি কখনোই চাচা চাচির মতের বিরুদ্ধে কিছু করিনি, তাই আজকে ওনারা যেটা বলবেন সেটাই হবে।
তাহলে আমরা রাজি।
আলহামদুলিল্লাহ। তাহলে ডেটটা আমরা আজই ফিক্স করে ফেলি।
ডেট ফিক্সডের তারিখ আমরা পরে ফোনে আলোচনা করে সিদ্ধান্ত নেব।
ঠিক আছে, তাহলে আজকে আমরা উঠি।
তারপর তারা বিদায় নিলেন। যাওয়ার আগে অহনা আমাকে কাগজ দিল আর দরজাতে বের হওয়ার সময় একটা ফ্লাইং কিস ছুড়ে মারল। তারা চলে যাওয়ার পর আমি রুমে চলে এলাম। এদিকে চাচি চাচাকে বলতে লাগলেন,
নিহার সাথে না মাকির বিয়ে ঠিক করা, তাহলে তুমি কিভাবে তাদেরকে কথা দিয়ে দিলে?
আমার আর কিছুই করার ছিল না। যেই বন্ধুর জন্য আজ আমার বিজনেসটা আছে, তাকে কিভাবে না করে দিই?
কিন্তু নিহা বিষয়টা জানলে।